টাইম ব্যাগ টাকা দিবে, আবার নাকি ওইটা নিয়ে ঝগড়া করিস।
কর্মস্থল শুধু কাজের জায়গা নয়, এটি একজন কর্মীর নিরাপত্তা ও সম্মানের জায়গা। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা আমাদের এই ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, একজন মালিক তার কর্মচারীদের মারধর করছেন শুধুমাত্র অফিসে দেরিতে আসার জন্য। এমন ঘটনা আমাদের সমাজে এখনও কেন ঘটছে তা ভাবিয়ে তোলে। কোনো প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা বজায় রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার অর্থ এই নয় যে শারীরিক নির্যাতনের মাধ্যমে শৃঙ্খলা বজায় রাখতে হবে। একজন কর্মচারীর প্রতি মালিকের আচরণ শুধু কাজের মানসিকতাই নয়, তার ব্যক্তিগত জীবনের ওপরও ব্যাপক প্রভাব ফেলে। এই ধরনের সহিংসতার পেছনে অনেক কারণ থাকতে পারে। মালিকপক্ষের অতিরিক্ত মানসিক চাপ, অস্থির কর্মপরিবেশ বা যোগাযোগের অভাব এমন আচরণের জন্ম দেয়। আবার অনেক ক্ষেত্রে কর্মচারীরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন না থাকায় এই ধরনের নির্যাতনের শিকার হন। এই ধরনের ঘটনা শুধু একজন কর্মচারীর মানসিক স্বাস্থ্যকেই প্রভাবিত করে না, বরং পুরো অফিসের কর্মপরিবেশ নষ্ট করে দেয়। এতে কর্মীদের মধ্যে আস্থার অভাব তৈরি হয়, যা উৎপাদনশীলতাকেও ব্যাহত করে। এখন সময় এসেছে এই ধরনের সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার। অফিসে শৃঙ্খলা বজায় রাখতে হলে প্রয়োজন পারস্পরিক সম্মান ও সহযোগিতা। মালিক কর্মচারীর মধ্যে সুস্থ যোগাযোগই পারে এই ধরনের ঘটনার সমাধান আনতে। পাশাপাশি অভিযোগ জানানোর নিরাপদ ব্যবস্থা ও আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করা দরকার। কর্মস্থল হোক নিরাপদ, সম্মানজনক এবং শান্তিপূর্ণ, কারণ যে সমাজে কাজের পরিবেশ সুষ্ঠু, সেই সমাজই এগিয়ে যায় উন্নতির পথে।